মানুষ হিসেবে জন্ম নিলেও মানুষ হতে পারি নাই। আল্লাহ পাক বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, যে কিছু মানুষ রয়েছে যারা চতুষ্পদ জন্তু নয়, বরং এর চেয়েও পানির অপর নাম হচ্ছে জীবন। পানি ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। কিন্তু আপনি যদি ঘুম থেকে উঠে শোনেন যে দুই লিটারের এক বোতল পানির দাম ছয়শো টাকা, কি করবেন আপনি? অবাক হচ্ছেন? আচ্ছা চলুন ভিডিওটা দেখা যাক।
বাচ্চাটাকে আমি মাঠে রেখে পানির জন্য এক ঘন্টা যাবত খুঁজতেছি। একটা পানির দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চাইছে আমার কাছে, ছয়শো, একটা দুই লিটার পানির বোতল
দুই লিটার পানির দাম ছয়শো টাকা,
ছয়শো টাকা চাইছে আমার কাছে, সিক্স হান্ড্রেড।
এটা কিভাবে সম্ভব?
আপনি বলেন কিভাবে সম্ভব? এটা আমাদের দেশে সম্ভব। সব সম্ভবের দেশ হচ্ছে আমাদের দেশ।
কি চোখ কপালে উঠে গেছে? না, যা দেখছেন আপনি সত্যি দেখছেন। যে ঘটনায় শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী নিস্তব্ধ হয়ে গেছে। ঢাকা মাইলস্টোন স্কুলের উপরে যুদ্ধ বিমান বিধ্বংসের যে ঘটনা ঘটল, কত শত ফুল পরিপূর্ণ সুবাস দেওয়ার আগেই ঝরে পড়ে গেল। ঠিক তেমনি কোনো একটা নিষ্পাপ বাচ্চার গার্ডিয়ান, মা বাবা অথবা কোনো মানবিক পথচারী যখন দেখলেন অগ্নিদগ্ধ হয়ে একটা বাচ্চা বাঁচার জন্য আকুতি করতেছে, ভাবলেন বোধহয় একটু ঠান্ডা পানি দিলে স্বস্তি লাভ করবে, যন্ত্রণাটা একটু হলেও কমবে। স্কুলের পাশে কোনো একটা পানির দোকানে গিয়ে বলেন আমাকে দুই লিটারে একটা ঠান্ডা পানি দেন। বলল দিতে পারি, দাম দিতে হবে ছয়শো টাকা। কি একটু হলে ভাবছেন যে আমরা কারা? আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন সৃষ্টির সেরা জীব হিসাবে, আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন বুদ্ধি, বিবেক, বিবেচনা, ভালো মন্দ যাচাই বাছাই করার ক্ষমতা, দক্ষতা, অভিজ্ঞতা। কিন্তু আজকে আমরা যে আচরণ করতেছি, আমাদের সে আচরণ পশু কি হার মানাচ্ছে না? আরে ভাই, মাঝে মধ্যে আমরা তো দেখি যে পশু মানুষের বিপদে এগিয়ে আসে। অনেক সময় পশুর কাছেও মানুষ নিরাপদ আশ্রয় লাভ করে। কিন্তু আমরা মানুষ হয়ে মানুষের জন্য কি করতেছি? যেখানে উচিত ছিল সমস্ত মানুষ যার যার জায়গা থেকে প্রাণপণ চেষ্টা করবে, মানুষের তরে ঝাঁপিয়ে পড়বে, পানিগুলো প্রয়োজনে ফ্রি করে দেবে যে সারা বছর আমি ব্যবসা করলাম, নিয়ে যান যত পানি লাগে। তা না, একটা পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকার বোতলের পানি আমরা ছয়শো টাকা দাম বাড়িয়ে দিলাম। আর যখন আমার বিপদ চলে আসবে, আমি তখন বলবো আল্লাহ শুধু আমাকেই দেখে, আমাকেই বিপদ দেয়, আমার উপরে কোনো তার রহমত নেই। আমরা একবার কি ভাবি না যে বাচ্চাটি অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে বাঁচার আকুতি করতেছি, বাচ্চাটা তো আমারও হতে পারত, আমার ভাই হতে পারত, আমার ছোট বোন হতে পারত, আমার ভাতিজি হতে পারত, আমার ভাগ্নি হতে পারত।
ঠিক আজকাল আমারও তো এমন বিপদের সম্মুখীন হওয়া অসম্ভব কিছু নয়। আমিও কি কারো কাছ থেকে সাহায্য পাবো? আর পাবোই বা কিভাবে? আমি, আপনি, প্রত্যেকেই তো হয়তো বা এমন। এই যে দেখুন, আমাদের যে করোনা ভাইরাস আসলো, শপিং ব্যাগ থেকে বানানো দুই টাকা খরচের একটা মাস্ক যা সবসময় তিন টাকা থেকে পাঁচ টাকায় বিক্রি হয়। মানুষ যখন বাঁচা মরার জন্য লড়াই করতেছে, তখন সেই তিন টাকা দামের একটা মাস্কের দাম বাড়িয়ে দিল পঞ্চাশ থেকে সত্তর টাকা। এটাই হচ্ছে আমাদের বর্তমান মানবতা, এটাই হচ্ছে আমাদের মনুষ্যত্ব। কিন্তু আমরা মানুষ হিসেবে জন্ম নিলেও মানুষ হতে পারি নাই। আল্লাহ পাক বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, যে কিছু মানুষ রয়েছে যারা চতুষ্পদ জন্তু নয়, বরং এর চেয়েও নিকৃষ্ট। মানুষ হিসেবে জন্ম নিলেও মানুষ হলাম কই? যেই লোকটি পানি বিক্রি করলো সেও তো আপনার আমার মতো একজন মানুষ, রূপে গুণে চেহারা সৌন্দর্য, কিন্তু তার আচরণ কি মোটেও মানুষ হয়েছে? মানুষের মতো আচরণ হয়েছে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন যে আসলে এইভাবে যদি পৃথিবী চলতে থাকে, এগোতে থাকে, আমরা কোন পর্যায়ে গিয়ে পৌঁছবো? থাকবে কি আমাদের মধ্যে কোনো ভালোবাসার সাম্য, মহব্বত থাকবে, একে অন্যের প্রতি দরদ? আজকে বাবার হাতে সন্তান খুন, আবার মা বাবার হাতে মেয়ে খুন, স্বামীর হাতে স্ত্রী খুন, স্ত্রীর হাতে স্বামী খুন। কই সে পরিচয় রইল কোথায়? আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক। অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।